আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। আশা করছি সকলেই ভালো আছেন। তো হাতের লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিংয়ের উদ্যোগে আপনাদের সামনে নিয়ে এসেছি কয়েকটি সেবা। তো যারা হাতের লেখা সুন্দর এবং দ্রুত করা নিয়ে উদ্বিগ্ন, অর্থাৎ যাদের লেখা কোনো মতেই ভালো হচ্ছে না, আপনাদের টেনশনের কোনো কারণ নেই। ইনশাল্লাহ যদি আপনারা ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিং স্কুলের সাথে থাকেন, লেখা সুন্দর এবং দ্রুত হবেই হবে। আর এজন্য আমাদের কাছ থেকে সর্বপ্রথম পাচ্ছেন যে সেবাটি, তা হলো আমাদের শীট এবং বই। তো আমি যদি আপনাদেরকে দেখাই যে দেখেন, লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য আমাদের বই এবং শিটে একদম পুরো ডিটেলস ভেঙে ভেঙে সব কিছু পাবেন। প্রথমত শিটটা দেখাই, এখানে একদম পুরো যে আমাদের সিস্টেম থিওরি অনুযায়ী, এগুলো বইয়েও আছে, তো ওই থিওরি অনুযায়ী একদম সাজানো আছে। প্রথম প্রথমে বর্ণমালাগুলো যদি আপনার সুন্দর হয়, তাহলে দেখবেন যে লেখা সুন্দর এবং দ্রুত হতে বাধ্য হয়। অর্থাৎ বর্ণমালা সুন্দর যার, তার লেখাও তত সুন্দর। এই জন্য সর্বপ্রথম কাজ হলো বর্ণমালাগুলো একদম সুন্দর করা। হ্যাঁ, বাংলা ইংলিশ বর্ণমালাগুলো যদি আপনি সুন্দর করতে পারেন, আর এখানে বই এবং শিটে পর্যাপ্ত প্র্যাকটিসের ব্যবস্থা আছে এবং কোন সিস্টেমে আপনারা লিখবেন ওটা একদম ডিটেলস এখানে সব কিছু উল্লেখ করা আছে। এটা একটা গেল। তারপরে এখানে বাংলা ইংলিশ আরবি সবগুলোই আছে। এই যে দেখেন, এখানে এটা হলো প্র্যাকটিসের জন্য, যে অন্য খাতায় প্র্যাকটিস করবেন, আর এই শিটে হলো এই শিটের সাথে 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 প্র্যাকটিস করতে পারবেন। একদম লেখাগুলো আপনাদের এই যে এভাবে হবে, একদম লেখাগুলো এভাবে পারবেন যে পরবর্তীতে এভাবে প্র্যাকটিস করে আপনি নিজেই অবাক হয়ে যাবেন যে আমার লেখা এভাবে আমূল পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আর এই যে লেখাটা, এটা প্র্যাকটিসের জন্য আমাদের বইগুলোর সহায়তা নিতে পারেন। বইগুলোয় একদম ভেঙে ভেঙে, যে আমার যে বই আছে, বই একদম ভেঙে ভেঙে দেওয়া আছে সবগুলো। হুম, যে লেখা সুন্দর এবং দ্রুত করার কৌশল হিসেবে যে কোন সিস্টেমে লিখতে হবে এই সম্পর্কে একদম ডিটেলস, পেজ কীভাবে সেট আপ দিবেন সব কিছু আছে। আর বর্ণগুলো কীভাবে আপনি প্র্যাকটিস করবেন, বর্ণগুলো কোথা থেকে কোন সিস্টেমে আপনি প্র্যাকটিস করলে সুন্দর হবে, অর্থাৎ বর্ণটা সুন্দর হওয়ার জন্য একদম সূত্র ধরে ধরে সব কিছু আছে। বইটা হলো কি, একদম যারা ভালোভাবে নিয়ম কৌশল রপ্ত করে শিখতে চায় তাদের জন্য এখানে একদম পুরো সিস্টেম্যাটিক্যালি দেওয়া আছে। বাংলা গেল, এই যে ইংলিশ আছে, বাংলা দেখেন, তারপর ইংলিশ বর্ণগুলো এভাবে একদম পুরা প্রত্যেকটা বর্ণ কিভাবে হবে একদম ডিটেলস, বর্ণটা কিভাবে শুরু, কোথা থেকে শুরু হবে, কোথায় গিয়ে শেষ হবে, কিভাবে লিখতে হবে, একদম সব কিছু এখানে আপনারা পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, এইভাবে লেখা হবে। তারপর আরবিটাও আছে, আরবি বর্ণ কোত্থেকে শুরু হবে, কীভাবে কী লিখবেন, একদম সব কিছুই পাবেন ইনশাআল্লাহ। তো যারা আমাদের বই এবং শীট সংগ্রহ করতে চান অতি সত্বর আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আপনার কাঠগড়ায় পৌঁছে যাবে। আর লেখা সুন্দর এবং দ্রুত করার জন্য বই শীটের পাশাপাশি আমাদের কোর্স আছে, সরাসরি ক্লাস করতে পারবেন, নতুবা আপনারা অনলাইনেও ক্লাস করতে পারবেন। তো আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নম্বর বা পিন কমেন্টে ফোন নম্বর থেকে আপনার ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন এবং লেখা বিষয়ক যত যা কিছু আপনাদের জানা আছে কমেন্ট করুন বা আমাকে জানান, আমি ইনশাল্লাহ পুরোটাই আপনাদের জানানোর চেষ্টা করব, আমার সাধ্যমতো চেষ্টা করব ইনশাল্লাহ। তো ক্রিয়েটিভ হ্যান্ডরাইটিং স্কুলের সাথেই থাকুন আর আমাদের জন্য দোয়া করুন, আপনারাও চেষ্টা করুন, ইনশাল্লাহ দেখবেন আমূল পরিবর্তন হয়ে যাবে লেখার ক্ষেত্রে। ধন্যবাদ সবাইকে।